নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার পরেই আপনারা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন। তাড়াহুড়া করে যেন তেন ভাবে একটি নির্বাচন দিয়ে একটি দলকে ক্ষমতায় নেওয়ার কোনো আমাদের আর প্রয়োজন নেই। আপনারা কি বলেন? আমরা 53 বছর দেখেছি সেই প্রতিহিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি, লুটপাটের রাজনীতি বাংলাদেশের মানুষ আর চায় না। এজন্য ছাত্র সমাজ রক্ত দেয় নাই, এজন্য দেশের রাজনৈতিক কর্মীরা রক্ত দেয় নাই, এজন্য দীর্ঘ 16 বছর আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করি নাই। ভাইরা আমার, আজকে এই নাগেশ্বরী বাংলাদেশের একেবারে সেই সীমান্ত এলাকার এক প্রান্তের একটা উপজেলা। এখানে আজকে যে বিশাল গণসমাবেশ, এটাই কিন্তু প্রমাণ করে আপনারা ইসলামের পক্ষে আছেন, আপনারা ইসলাম আন্দোলনকে ভালোবাসেন, আপনারা পীর সাহেব চরমোনাইকে ভালোবাসেন। কেন পীর সাহেব চরমোনাই কি আপনাদেরকে নগদ কোনো টাকা পয়সা দেয়?
না।
আপনাদের কোনো লাইসেন্স দেয়? হ্যাঁ, নাকি আপনাদের কোনো ঠিকাদারি দেয়? দেয় না। তাহলে কেন এটাকে আমরা এবাদত মনে করি? অন্যরা রাজনীতি করে কেন? লুটপাট করার জন্য, ঠিকাদারি করার জন্য, ব্যবসার উন্নতি করার জন্য, মেম্বার হওয়ার জন্য, চেয়ারম্যান হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য। যে কারণে অন্য রাজনৈতিক দলের চেয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আলাদা। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা রাজনীতি করে এবাদত মনে করে, মানুষের খেদমত করা, মানুষের জন্য কাজ করাকে তারা এবাদত মনে করে। এই জন্য অন্য রাজনৈতিক দলের চেয়ে ইসলামী আন্দোলন ব্যতিক্রম। এই পর্যন্ত শুনেছেন যে ইসলামী আন্দোলন আলহামদুলিল্লাহ এখন তো বাংলাদেশে প্রথম দুই তিনটা রাজনৈতিক দলের মধ্যে ইসলামী আন্দোলন একটা, নাকি ভাই? আমরা একবার এক নাম্বার রাজনৈতিক দল এটা আমরা দাবি করি না, কিন্তু 3-4 নাম্বারে তো আমরা আছি, নাকি ভাই?